প্রিয় বন্ধুরা, আপনার উইন্ডোজের পাসওয়ার্ড কি আপনি ভুলে গেছেন? না ব্লু স্ক্রিনের ঝামেলায় অতিষ্ঠ হয়ে যাচ্ছেন? নাকি ভাইরাসের ঝামেলায় উইন্ডোজটি ফেলিওরের একদম দ্বার প্রান্তে? সব সমস্যার সমাধান কিন্তু আমাদের MAGICAL PENDRIVE। এই পেনড্রাইভটি কেন ম্যাজিক্যাল? কারণ ফিউচারিস্টিক সিস্টেমে ফুললি অফিসিয়াল উইন্ডোজ বা রিপেয়ার টুল এই পেনড্রাইভের মধ্যে রয়েছে, যার মাধ্যমে আপনি উইন্ডোজটিকে নতুনভাবে রিপেয়ার করেও নিতে পারবেন, নতুনভাবে রিইনস্টল করেও নিতে পারবেন। এর বুট অপশনে রিপেয়ার টুলের সাথে পাচ্ছেন কাসপেরস্কি অ্যান্টিভাইরাস সিস্টেম। আপনার উইন্ডোজটি যদি ভাইরাস আক্রান্ত হয় তাহলে আপনি সেটিকে ভাইরাস থেকে মুক্ত করতে পারবেন, বা ডাটা রিকভারি এর মতো ফেসিলিটিসও এখানে রয়েছে। উইন্ডোজ সেটআপের পর কিছু প্রয়োজনীয় ড্রাইভার এবং সফটওয়্যারের প্রয়োজন হয়। তো আমাদের এই পেন ড্রাইভে বিভিন্ন ধরনের ড্রাইভার, সফটওয়্যার, বিভিন্ন অফিস ফাইল, অনেক ধরনের ফন্ট, কিছু ওয়ালপেপার আপনাদের জন্য দেয়া থাকবে এবং প্রতিটি ফাইলের আপনি অনলাইন ক্লাউড ব্যাকআপ পাবেন, যার মাধ্যমে কোনো ফাইল যদি ডিলিটও হয়ে যায় তাহলে আপনি সেটিকে ডাউনলোড দিয়ে আবার ব্যবহার করতে পারবেন। পেন ড্রাইভটি অর্ডারের জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমরা বিগত 5 বছর ধরে আপনাদের ভালোবাসায় রয়েছি আপনাদের সাথে। ধন্যবাদ।